তোরা কাম বাদ দিয়ে খেলা শুরু করছ কেন? এ তুই কাগজ কুড়া, তুই মলা পরিষ্কার কর।
হের বাদে ছুটি, হের বাদে বাড়ি। ওরে আল্লাহ, কত বড় ময়লা!
দুর্ঘটনা মো, আমি বুঝে পারলু না পেপার তোমার গোয়াত কৃষক।
তোর সমস্যাটা কি?
একটা ভীমরুলে কামড় দিছে।
গাঁজাখড়ি কথা বাদ দিয়ে এটা ধর আর কাম শুরু কর।
যে স্যার, সমস্ত কাজকর্ম আপনার কথা মতো হইবে, যাইতে আসি। আটকালি সাদা রঙের প্রেম পাত্র, যা। ও কি দূর হ, গেছে। অহন রইয়া গেলে দূর হ। ও আকি যাইতে আছে না কেউ? ওমর খোদা, কি হইলে? যা, গেছে।
ওরে আল্লাহ, আর মুখের মধ্যে আটকাইয়া গেলে। চিন্তা করো না, আমি ফেলাই দিতে আছি। এলাম রে, ওকে।
ও
ওরে আল্লাহ, পাখির বাসাইয়া পড়ছে দেখছো।
হাকির বাসা কেন? এগিনা আসুল।
যাই কও, তুমি মোরে এইভাবে আঘাত করতে পারো না, বুঝছো?
ও হাসানি,
ওরে আল্লাহ, দেখো তাহার ঠিকানা পাইয়া গেলাম।
টাকার ঠিকানা খুশি অনেক কিচ্ছু নাই। এক ঠিকানা বি ও ডেভিস, এই না তার নাম ঠিকানা আছে, আর আমরা এটা হেরো দিতে যাইতেছি।
না না, হেইডা করতে পারো না, মরে দাও।
আয়ু তাই করুম।
ওরে আল্লাহ রে, দেশে আল্লাহ।
দেখো দেখো,
এই বৃষ্টি ভেজা রাতে তুমি মোরে সারিয়া চলিয়া যাইও না। ও কষা কষা, ও কষা কষা, কি সুন্দর সাজা গুজা করে গোসলটা হারিয়ে মনে।
আনলো গায়
ও
এই মাথা ওটা উড়ি ওর ইয়েনো কি করস তুই?
ডিস্টার্ব হরো না, আমি গা ধুতে আসি, দেখতে আসো না?
গোসল করেছিলে, ডুব দিলে নাকি?
অবশ্যই হয়
বানান করে পড়ো।
একদিন কই এনো লাভ নাই, তৈলেটা দে।
না।
আরে দিবি নাই কাড়ি লমু। আজ্জা তোরে আই বুঝুত নি দিতাম হাইলে কি করুম তোরে। কোনে যা
ভদ্রলোকেরা, আমি তোমাদের সততার জন্য কিছু পুরস্কার দিতে চাই। হংস পুরস্কার দিতে চাই। খাড়াও দি, কাম করতে হবে? ঠিক তা নয়, তোমাদের যেটা করতে হবে সেটা হলো একজন সৎ মানুষ খুঁজে বের করতে হবে, যার ভালো কাজ করার সামর্থ্য আছে। যদি তা করতে পারো তাহলে তোমাদের পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো।
তুই কি আঙ্গু কিছু অ্যাডভান্স দিবানি?
হয়, পকেটে খুঁজে দাও। ও তাই তো,
ধন্যবাদ।
অগ্রিম টাকা দেছো, তোমার কাম হইয়া গেছে, তুমি এইটা ভাবতে পারো বুঝছো? মোরা এখন ফাইনাল হইয়া গেলাম।
খেলিচ্ছে না, এটাতে ভালো মানুষ কেন করে খুঁজবো?
এটা খুব সোজা, সৎ মানুষ এটা হেরত দিব, অসৎ লইলে হালাইব।
মুইও ভাবতে আছি, চলো চেষ্টা করে দেখি।
অবশ্যই হইব,
আমার মনে হয় কাজ হবে।
এবার কাম হইব।
হ্যাঁ, হেদি চললা গেল।
শয়তান
শয়তান না বেটা, একটা ভণ্ড বুঝছো।
পরের ভণ্ডের জন্য আমার এটা নতুন ব্যবস্থা করেছি।
হয়, আর পকেট জন্য পুরা যায়, সেই ব্যবস্থা আরো।
ইয়েনে যেন হয়। ধূমপান নিষেধ, কইলাম না ধূমপান নিষেধ।
হরে মনে করে দিবি তোরে আই মারুম। অনাই ব্যাটারিটা লাগাই দিমু, কাম হইব। যেই ধরিব ব্যাটারির চার্জ যেটা বাস্ট হয়ে যাইব। সরি যা। অনসা কি হয় মনেও ধরিয়া লাইছি। হ্যাঁ, এটা কি হাইলাম?
হাসাই কইছো, এখন একটা সৎ মানুষ পাইলাম না মোরা।
এ বুদ্ধিতে কাম হবার লয়।
সাবাস বৎস, সারাদিন একজন সৎ খুঁজে হাইলাম, তাও আবার কুত্তা।
কিন্তু হ্যাঁ তো ডেভিসের পরীক্ষায় পাশ হতে পারবে না, পারবে কদিই?
বুঝিছে, ওকে মোর পিছনে যে বের করছে।
হ্যাঁ মনে হয় মোগো সৎলোকে সন্ধ্যা দিতে পারবে। চলো। আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
ক্যাঙ্কা আছেন?
ভালো।
ওই কেলে কুত্তাটা কি আপনার?
হ্যাঁ।
তার জন্য তোমার তো গর্ব করা উচিত, কারণ কুত্তাটাই এই পৃথিবীর মধ্যে একমাত্র সৎ।
ও না, সে সৎ না, আমার প্রিয়তম খুব সৎ।
হ্যাঁ, কুটি গেছে?
সে জেলখানায়।
হ্যাঁ সৎলোক হলে জেলে কি হরতে চাই?
সে চক্রান্তের শিকার হয়েছে, সে কিছুই করেনি, সে সৎ, খুব সৎ।
হেতেনের কথা সত্য হইতে পারে, কারণ ব্যাগ সৎ মানুষ তো জেলেই আছে।
ও তোমরা ওকে পালাতে সাহায্য করবে, আমি ওকে নির্দোষ প্রমাণ করব।
অবশ্যই আমরা সাহায্যে আছি। ওর নাম কি?
ফমরয়, টুইস ফমরয়, আসামি নম্বর four one one four four. তোমরা আমাকে সাহায্য করো প্লিজ।
চিন্তা করেন না ম্যাডাম, আমরা অবশ্যই তার জেল থেকে বাড়ি করুম। এর লেগে যদি আমরা জেলে যাই তো আমরা তাই যাবো।
ও আমি তোমাদের কিভাবে ধন্যবাদ জানাবো?
ধন্যবাদ দেওয়া দরকার নাই, মোগো পড়ার জন্য হ্যারে মোরা খুঁজে জন্য কথা দিলাম।
ইগারে মারি তো আমরা জেলে যেতে পারি।
এরপর মোরা সৎলোক খুঁজে বের হর, বুঝছো কি মজা।
হ্যাঁ, আমার সাথে সাথে নিয়ে চলো, থানায় নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি মজা।
এটা কি হইলো?
অন্তত মুই জেলে যাবো মানে বুঝছো? হেমাও অমন হাত তলু, এই পুলিশ যাও।
আমরা একটা পুলিশ খুঁজেছি, তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
তুই তো পুলিশ, আইও আঙ্গ লগে আইও।
হাতে নাতে ধরা খেয়েছো, তোমরা খুব ভালো করেছো। জনগণের শত্রুকে ধরতে পারার জন্য তোমাদেরকে ধন্যবাদ। চল আমার সাথে থানায়।
সব কিছু নষ্ট হলে তোর জন্য গান্ডু কুটিকার।
এই তোর তো হিগের ধরে রাখানোর কথা ছিল,
তাই হরতে আসলাম, কিন্তু হ্যাঁ মোর বুকের মধ্যে বন্দুক ধরে রাখইলে তোমার দ্বারা যা আছে দিয়ে দাও, নাহলে গুলি হয়ে দেবো বুঝছো? এরপর ট্রিগার চেষ্টা হলি এই এইটা ওয়া কি এইটা দি লাইটার, এইটা মনে হয় আসলেই টেসরি। ও ওয়া কি হইলে? হায় হায় হায়, ও মোর খোদা, ও
খেয়ালে যে তুই গন্ডগোল করস।
এই দেখো দেখো পুলিশ স্টেশন
হিয়ানো যাই আর কাম শুরু হইব, চল। কিরে পুলিশ স্টেশনে আইলি আঙ্গ কাজে কেন? হ্যাঁ হ্যাঁ
দেখো।
হ্যাঁ দি মশা।
অল্পের জন্য বেঁচে গেলেন।
অফিসারের উপর হামলা না? দাঁড়াও, তোমাদের শাস্তি পেতেই হবে।
ও মনু মগলকে এরম ব্যবহার ওর হাই।
চলো,
আমাদের একটা মান সম্মান আছে না? তোর হলো ভদ্রলোক।
দেখছো গেটিটা ধরছে কেন ভাই?
হাত চালাও, হাত চালাও, তাড়াতাড়ি করো।
হেতে চলে গেছে। ভালো হারস তো তুই,
লুকাও লুকাও।
লুয়ে রাখ।
এই তোমরা তিনজন, সাত আট নয়, তোমরা তাড়াতাড়ি গাড়িটা নিয়ে এসো এবং পাথর বোঝাই করো গাড়িতে।
ঠিক আছে। এই আঙ্গ অবশ্য চোখ রাখতে হবে ফোর ওয়ান ওয়ান ফোর ওয়ানের উপর।
এই এই মগো প্রধান কাম,
হ, কথা না কই তাড়াতাড়ি কাম শুরু কর। এই এরম করার কি লাই তোর সমস্যাটা কি? কত
একটা ভীমরুল মরে ফোড়াইবার চেষ্টা করতে।
একটু খারাপ, আমি ব্যবস্থা করতেছি।
তোমারে ধন্যবাদ মৌ।
তোমারও স্বাগতম।
তোর মাথার লাই আর হাতুড়ের এই অবস্থা, আর হাতুড়ের দাম দিতে হইব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা দেখছ নি?
হয়
থামো থামো থামো, ওরা আসিচ্ছে। এই এই
এই তোমরা তিনজন আমার সাথে এসো, কিছু পেন্টিং করতে হবে, তাড়াতাড়ি এসো। তোমরা এখন কাজে যেতে পারো। কোটাগুলো নিয়ে যাওয়ার ছয় নাম্বার ঘর রং করা শুরু করো।
ঠিক আছে,
হ্যালো, হ্যাঁ অডেন বলুন।
এই চাবিটা লইতে আরি।
হ্যাঁ অবশ্যই, আপনি চলে আসুন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ।
বললাম তো কোনো সমস্যা নেই, চলে আসুন প্লিজ, চলে আসুন।
হ্যাঁ দি খুব ভালো মানু,
আঙ্গ কুস্ত হইব four one one four four.
হ্যাঁ অবশ্যই আমরা খুঁজে বের করবো।
তার চাইয়া খুঁজে বের হরো, কোন হারে আমাকে ফাঁসি দেবে বুঝছো।
গাদা
মরে মারো কাই।
আজ্জা তোরে আয় দেখছ নি এটা? এটা
ওরে বেশি কথা কয়। ওই যে দেখো কবে রয়। ওই আমার নাম জানলা কেমনে? তোমার বউয়ের কাছে।
হেই, আমরা তোমাকে নিয়ে বেড়াচ্ছি এটি নি।
তোমার লে এখন কাম আছে,
তাই নাকি? কখন করতে হইব? তাইলে পালামো আমি।
আইগো বুদ্ধি করি।
একটু খাড়াও দিই, সকলে মিলে বুদ্ধি আর হরি। হেমাও
তাড়াতাড়ি ব্রাশ লোয়ার কাজ শুরু কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম শুরু কর।
মগো দেখতে ড্রেস পরা গার্ডের মতো লাগতে আছে বুঝছো।
হে তাড়াতাড়ি লাঙ্গুয়া ধরতে হইতো না, চল হালা যাই।
এই কি করছো সব?
ও থামন দিই, আর একটু বাকি রয়েছে।
হইসা বিউ ডেভিস।
হ্যাঁ সে মগো দেখতে।
Hello mister Davis.
মোরে সৎ লোক খুঁজে বাইর হরছি।
ও হচ্ছে সবচেয়ে বড় ক্রিমিনাল আমেরিকার। ওর বিরুদ্ধে অনেক মামলা আছে কোর্টে। শয়তান একটা।
গাদা না দিলাম তো উচিত শিক্ষা। আরেক দে, আরেক দে।
ও মনো খাড়াও দিই, এটাই আসল বুঝছো, মোরে গাদা ভাববো না।